নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে প্রতিদিনের মতো আমি চলে এসেছি। তো আজকে প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা, মেঘলা করে আছে, সূর্যদেব তো উঠেই নাই। আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদের বাঁধাকপি বরফি কারি। তো বাঁধাকপি কারি করতে গেলে কি কি লাগবে আপনারা দেখুন একবার। বাঁধাকপি খুব মিহি করে কুচি করে নিয়েছি, খুবই মিহি করে কুচি করে নিয়েছি। দেখুন, বাঁধাকপি কুচি, টমেটো কুচি করে নিয়েছি, এখানে ক্যাপসিকাম কুচি আছে, ধনে পাতা কুচি আছে, আর চিনি নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি। এটা আছে কাজু ভিজিয়ে দিয়েছিলাম, মগজ ভিজিয়ে রেখেছিলাম, আর কিছু কিশমিশ নিয়েছি, আর লবণ, সর্ষে তেল। আজকে আমি হলুদ দিয়ে রান্নাটা করব না। এখানে নিয়েছি একশো গ্রাম দই, টক দই আছে, বেসন, আদা বাটা, কালো জিরে, চারটে এলাচ, চারটে লবঙ্গ, একটু দারচিনি আছে এখানে। আর নিরামিষ রান্নাটা হবে তাই আমি একটু হিং নিয়েছি, ঢেলা হিং। এখানে লঙ্কা গুঁড়ো আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা এটা জিরে গুঁড়ো নিয়েছি, একটু গাওয়া ঘি এক চামচ। তো এই বাঁধাকপির বরফি কারি বানাবো এবার আমি। বাঁধাকপিগুলো বাটিতে আমি ঢেলে নিই। বন্ধুরা পুরো ভিডিওটা দেখুন, তাহলে এই বরফি কারি বাঁধাকপি দিয়ে আমি কী করে বানাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। বাঁধাকপির বরফি কারি বানাইতে লাগবে বেসন, আর এই যদি এই বাঁধাকপি কোপ্তা আপনারা নাস্তা করতে চান তাহলে এর সঙ্গে যদি একটু চালের গুঁড়ো দেওয়া হয় তো এটা খাস্তা হবে, খেতে খুব ভালো হবে, মুচমুচে। তো তা তখন যখন এটা চায়ের সঙ্গে খাওয়া হবে তখন আমি অল্প একটু জোয়ান বা চালের গুঁড়ো আপনারা দিতে পারেন। আমি এটা কারি করব তাই আমি চাল গুঁড়ো বা জোয়ানটা দিচ্ছি না। এখানে দেবো আমি কালো জিরে, বেসন আর লবণ দেবো। কারির সময় একটু লবণ লাগবে। এখন আমি এটা বরফিটা ভেজে নেব, তার জন্য অল্প করে একটু আমি লবণ দিই এখানে। লবণ দিলাম। এবার বেসনে একটু জল দিয়ে ভিজিয়ে নিই। খুব বেশি জল দিলে হবে না, কারণ বাঁধাকপিতে জল বেরিয়ে যাবে, বেশি নরম হলে হবে না এটা।
মাখিয়ে নিয়েছি দেখুন। এবার কালো জিরেটা দিয়ে দিই। বেসন, লবণ, কালো জিরে দিয়ে আমি বাঁধাকপিটা মেখে নিয়েছি। এবার এই থালাটাতে আমি একটু তেল লাগিয়ে দেবো। সর্ষের তেল দিলাম পুরো থালাটায়। এবার দেখুন এটা আমি সবটাই এই থালাতে দিয়ে দিচ্ছি। আমি থালাতে দেখুন সমান করে দিয়ে দিয়েছি। এবার উনুনে আমি কড়াই জল বসিয়ে দিয়েছি। চলুন যাই ওখানে জলে বসিয়ে দিই। জল গরম হয়ে গেছে, স্ট্যান্ডটা দিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে থালাটা বসিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিই। এটা ভাপে দশ থেকে পনেরো মিনিট থাকুক। আমি ততক্ষণে কাজু কিশমিশ আর মগজটা বেটে নেবো। কাজুটা ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেল, এবার ঢাকাটা খুলে দিই। হ্যাঁ, শক্ত হয়ে গেছে দেখুন, গরম আছে। একটু ঠান্ডা হলে আমি এটা পিস করে নেবো। এবার ছুরি দিয়ে কেটে পিস করে নিই।
অল্পখানি খোলা তুলে নে।
কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, এবার বরফিগুলো ভেজে নিই। উল্টে দিলাম, লাল হয়ে গিয়েছে সব, এক পিঠ সব লাল হয়ে গেছে দেখুন। এবার তুলে নিই, ভাজা হয়ে গেছে খুব ভালো করে।
আর ইয়ে হ্যাঁ ছোট্ট মামা বলে তুমি যাওয়ার পরে দেখি আমার ব্যাগটা তুমি পুরো হাতাচ্ছে।
দুটো তেজপাতা দিয়ে দিলাম,
ছোট মামা বলছে আমি তো এখানে ব্যাগ ছিল হাতে ইয়ে করলাম চল না বলা নাই, বলছে খাবার দাবার ব্যাগ আমার ব্যাগ দেখতে তো আমার পিঙ্কুদার ব্যাগও চলে গেছে।
দুটো শুকনো লঙ্কা দিলাম,
বলে যাই আমি বললাম ব্যাগ নিয়ে যাও, পিঙ্কুদাকে পরে আবার যোগাযোগ করা হবে। আমি আর বলে আমি বলছি যে ওটা পিঙ্কুদার ব্যাগ ওই রেখে দিয়েছে, যখন সে পরিবেশন করে গেল না, বলছে আমাদের আমি বললাম পিঙ্কুদা যখন বেরিয়ে গেছিল তখন প্রায় বাস করে গেল, আবার ব্যাগ
জিরে ফোড়ন দিয়ে দিলাম, আদা বাটা দিলাম। এবার টমেটো কুচি দিয়ে দিই। এবার ক্যাপসিকাম কুচি দিই। বাঁধাকপি বরফি কারি হলুদ লাগবে না, হলুদ না দিয়ে আজকে আমি রান্নাটা করবো। পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, এবার লঙ্কা গুঁড়ো দিলাম, এবার হিংটা দিয়ে দিই, কাজু বাটার দিলাম, মগজ বাটা দিলাম, কিশমিশ বাটাটা দিয়ে দিই। এবার চিনি দিয়ে দিই এক চামচ। দইটা ফেটিয়ে নিয়েছি, মশলাটা ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি দইটা দিয়ে দিই। বাঁধাকপির বরফি কারির জন্য কারিটা দেখুন তৈরি হয়ে গিয়েছে। এবার আমি একটু জল দিই, পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এবার বাঁধাকপির সঙ্গে একটু লবণ দিয়েছি তখন, এখন অল্প একটু লবণ দেব।
ফুটতে শুরু করে দিয়েছে। এবার বরফিগুলো দিয়ে দিই। বরফিগুলো কারির সঙ্গে বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলেই গলে যাবে। অল্প একটু দু তিন মিনিট মতো সময় নিয়ে ফুটলে এটা নামিয়ে দেবো। দেখুন, এবার গরম মশলাটা দিয়ে দিই ছড়িয়ে। বাঁধাকপির বরফি কারি হয়ে গেল। এবার আমি নামিয়ে দিই। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখুন সব বরফিগুলো কত সুন্দর হয়ে আছে, ভেঙে যায়নি একটাও। একটু ধনেপাতা ছড়িয়ে দিই। বন্ধুরা, বাঁধাকপির বরফি কারি বানানো আমার হয়ে গেল। দেখুন, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। লাইক শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।